আমার দশ বছরের সংসার, ছয় বছরের একটা মেয়ে আছে। শ্বশুর বাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি সবাই মারা গেছে, একটা ননদ আছে, বিয়ে হয়ে গেছে। শ্বশুর বাড়ির সাইড থেকে আলহামদুলিল্লাহ কোনো প্রকার ঝামেলা নেই। আমার হাজব্যান্ড কাতার থাকে, বিয়ের পর আজ অবধি তার সাথে কাতারেই আছে। বিয়ের পর থেকে আজ অবধি সে আমার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করেনি, আমিও তার সাথে খারাপ ব্যবহার করিনি। সবাই জানে আমরা খুব হ্যাপি কাপল। এর কারণ হলো আমি তার ছোট থেকে ছোট ভুলগুলো মুখ বুজে সহ্য করি, কখনো প্রতিবাদ করি না, কারোর সাথে শেয়ারও করতাম না। তাছাড়া তার ব্যবহার কথাবার্তা খুবই সুন্দর, খুবই ভালো। আমার ফ্যামিলি তাকে ভীষণ পছন্দ করতো। আর সে সব কাজকর্মে সবাইকে বোঝাতো সে আমাকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু কিছুদিন ধরে তার ব্যবহার জানি কেমন হয়ে গেল। গতকাল রাতে কিসের জন্য জানি আমি তার ফোনে হাত দিই, এমনি গ্যালারি ছবি দেখতে দেখতে ডিলেট ফাইলে চলে আসি। এরপর আমি যা দেখলাম তার ভাষায় প্রকাশ করার মতো না। আমার স্বামী একটা মেয়ের সাথে খুব নোংরাভাবে ভিডিও কলে কথা বলতেছে, তার কিছু স্ক্রিন রেকর্ড এবং স্ক্রিনশট আছে সেখানে। তারা ভিডিও কলের মধ্যে খুব বিবস্ত্র অবস্থায় ছিল। এগুলো দেখে আমি আমার ফোনে শেয়ার করে নিই। এরপর তাকে দেখালাম। তার প্রথম কথা ছিল, এগুলো তুমি কই পাইছো? এর তার মধ্যে কোনো রকম অপরাধ বোধ আমি দেখলাম না। আমাকে বলল, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এগুলো ডিলিট করে ফেলো, যদি আর এই ছবি ভিডিওগুলো কেউ দেখে আমি তোমাকে রাখবো না, তালাক দিমো, আমার মান সম্মান নিয়ে তুমি আমার ব্ল্যাকমেল করবা। তার মুখে এসব কথা শুনে আমি অনেক চিল্লাচিল্লি করি, বলি তোর সংসারে থুতু ফলাই আমি আর থাকবো না। আমাকে বলে তুই আমার ফোন ধরছিস কেন, আমার প্রাইভেসি নাই। আমাকে বলে তুই যা, তুই আজকে গেলে কালকে আরো একটা ঘরে আনবো, তুই নিজেকে কি ভাবিস, তুই ছাড়া কি আর দেশে মেয়েতে নাই। এই কথা বলার পর শেষমেশ কয়েকবার মাপ চাইলো। ও মাপ চাইলে কি হবে, ওর ভাবসাব এমন হচ্ছিল যে পাপটা আমি করছি, ও করেনি, ও এসব কিছু জানেই না, ও একটা অ্যাক্সিডেন্ট মনে করে ব্যাপারটাকে এড়িয়ে চলে যাচ্ছে। আমার এই জিনিসটা একদমই ভালো লাগেনি। যে অপরাধ করেছি অবশ্যই অনুতপ্ত হব, ক্ষমা চাইবো ঠিক মতো, কিন্তু ও সেটা করতে পারেনি। এরপর আমি দেশে চলে আসি আমার বাবার বাসায়। কাউকে কিচ্ছু বলি না এইসব ব্যাপারে, কেউ জানেও না। সবাই ভাবছে হয়তো আমি এমনি আসছি সবার সাথে দেখা করতে। আমার ভেতরটা পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে, আমি কি করব বুঝতে পারতেছি না। নিজের চোখে এত কিছু দেখার পরও কেমনে সংসার করব। কতই না ভালোবাসতাম মানুষটাকে, আমার দুনিয়াটা অন্ধকার লাগতেছে। আমি ওকে সব সময় বলতাম আমি সব কিছুই সহ্য করব, কিন্তু প্রতারণা সহ্য করব না, তোমার পাশে দ্বিতীয় নারী সহ্য করব না। ও কেন যে এমনটা করলো আমার মাথায় কাজ করতেছে না। ও এমনটা করার কথা না, আমাদের মধ্যে সবকিছু ঠিকঠাকই যাচ্ছে, স্বাভাবিক সম্পর্কের মতো। বাচ্চা হওয়ার পর হয়তো আমাকে আর ভাল লাগে না, কেন জানি না, কিন্তু আমি দেখতে অতটাও খারাপ না, যথেষ্ট সুন্দরী ছিলাম, বয়সও অত বেশি না, জোয়ান মেয়ে আমি। আমি জানি না আমি এখন কি করব, কাকে কথাগুলো বলবো, শুধু ওই সিনগুলো মাথার মধ্যে ভাসছে। আমি যদি এই সংসারটা না করি এই সমাজের মানুষ হাজারটা কলঙ্ক আমাকে দিবে, আর যদি সংসারটা করি হয়তো এগুলো সহ্য করেই যেতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক একটা আপুর গল্প। আপুটার কি করা উচিত অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন।